স্বামীর বিপদে স্ত্রীকে চেনা যায় আর স্ত্রীর অসুস্থতায় স্বামীকে চেনা যায়। মানে একে অপরের প্রতি তাদের ভালোবাসা বা তাদের সেই যে একটা অনুভূতি বা টান, সেটা কিন্তু বোঝা যায় এই দুই পরিস্থিতি হলে। তো কথাটা যে আস কতটা সত্যি সেটা কিন্তু আমি আমার নিজের জীবন দিয়ে বুঝতে পারছি। মানে ধরো এই দুদিন ধরে অসুস্থ হয়ে পড়ে আছি, আর এই যে দেখছো তোমার দাদা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সমস্ত কাজগুলো করছে নিজের কাজকর্ম করার পাশাপাশি। তো এগুলো খুবই একটা কষ্টকর ব্যাপার, এটা দেখতেও খুবই কষ্ট লাগে, খারাপ লাগে যে আমি অসুস্থ হয়ে পড়ে আছি আর সংসার সমস্ত কাজকর্ম সে করছে। তো কিছু করার থাকে না, যখন শরীরটা অসুস্থ লাগে তখন সত্যি কথা বলতে বিছনাশায়ী হয়ে থাকতে হয়, বিছনায় মানে পড়ে থাকতে হয়। এই যে ধরো দুদিন ধরে আমার হাতটা এত যন্ত্রণা করছে, আমি কোনো কাজই করতে পারছি না, ভিডিও দিতে পারছি না। যেহেতু এডিট করতে গেলেও হাতে হাতটাকে নাড়াতে হয়, তো সেই জন্যে কিন্তু ভিডিও করতে পারিনি কালকে এডিটিং, আর তার জন্যে ভিডিও শেয়ারও করতে পারিনি, বড় লং ভিডিও। তো যেটা বলছিলাম, এই যে দেখছো ফুটেজ ভিডিওটা যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এইটা হচ্ছে দুদিন আগের, মানে এটা হচ্ছে মঙ্গলবার বুধবারের ভিডিও, আর আজকে হচ্ছে শুক্রবার। মানে কালকে আমি কোনো ভিডিও এডিট করিনি, তোমাদের সঙ্গে শেয়ারও করিনি, শুধুমাত্র একটা শর্টস ভিডিও শেয়ার করেছিলাম। তো হ্যাঁ, সংসার সমস্ত কাজকর্ম কিন্তু আমরা মেয়েরা ভালোবেসেই করি, মানে আমাদের ভালো লাগে সংসারের সমস্ত কাজকর্ম করতে এবং সেটাকে সুন্দরভাবে করতে চেষ্টা করি আমরা আমাদের সাধ্য মতো। আর সবসময় একটু মানে সুন্দর করে গুছিয়ে কাজকর্ম করলে না নিজের মনে একটা তৃপ্তি আসে। এমন না যে কেউ তোমাকে জোর করবে এটা এভাবে করো ওটা ওভাবে করো, তেমনটা নয়। আমরা কিন্তু গৃহিণীরা ভালোবেসে সংসারের কাজকর্মগুলো করি আর সেটাকে সুন্দরভাবে করার চেষ্টা করি আমাদের সীমিত সাধ্যের মধ্যে। এই যে যেমন ধরো আমার হাজারটা অসুবিধা, মানে হাতে বেশি নাড়াচাড়া করলে, হাতে বেশি প্রেশার পড়লে, ভারী কিছু তুললে আমার ডান হাতটা পুরো ঘাড় থেকে শুরু করে প্রচণ্ড যন্ত্রণা হয় এবং মাঝে মাঝে এমন হয় নাড়াতে পারি না হাত। তো দুদিন ধরে সেটাই হয়েছে। মাঝে মাঝে এরকম আমার হয়, ভারী কাজকর্ম যেদিন করে ফেলি সেদিন তো বুঝতে পারি না, হ্যাঁ কাজে এত মগ্ন থাকি যে আমি বুঝতেই পারি না আমার অসুস্থতার প্রবলেমটা কিন্তু আমাকে একটু পরে মানে সত্যি সমস্যায় ফেলবে, মানে কষ্টদায়ক হয়ে যাবে। তো যখন সুস্থ থাকি তখন তো কাজকর্মগুলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাত পর্যন্ত করি, কিন্তু যখন অসুস্থ হয়ে পড়ি তখন এত মন খারাপ লাগে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এই দুটো দিন ধরে তাই হচ্ছে, কোনো কাজ আমি নিজের থেকে করতে পারছি না, এমনকি খেতে গেলেও প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে আমার। তো তারপরেও কিন্তু খেতে তো হবেই, কষ্ট হলো। তো তোমার দাদা বলছে খাইয়ে দেবো, আমি বললাম না অনেক করেছো তুমি, তোমাকে আর খাইয়ে দিতে হবে না, আমি আস্তে আস্তে খাচ্ছি। তো এই আর কি সমস্ত কাজকর্ম পড়ে আছে, মেয়েদের জামা কাপড় ধোয়া, জামা কাপড় ইস্ত্রি করা, সংসারের ঘর মোছা, মানে যা যাবতীয় কাজ থাকে, হ্যাঁ সব পড়ে আছে। আর আমার গাছপালাগুলো অবস্থা, সেগুলো তো তোমার দাদা জল দেয় ঠিকই, কিন্তু তারপরেও কিছু কাজকর্ম থাকে, সেইগুলো কিন্তু করা খুবই মুশকিল হয়ে যাচ্ছে। আর কালকে সারাদিন সত্যি কথা বলতে আমি রেস্টই করেছি। হ্যাঁ, বিকালবেলা শুধুমাত্র আমার একটা মেয়েদের পড়ানো ছিল, সেই পড়ানোটা আমি করেছি।
মেয়েদের, মেয়ের সঙ্গে আরেকটা ছেলেকে আমি পড়াই, তো ওই দু ঘন্টা ধরে আমি শুধু পড়িয়েছি জাস্ট। তার আগে সকালে কি করেছি, আমি দুটো রান্না অনেক কষ্ট করে করেছি, তোমার দাদা রান্নাটা করেছে, আমি শুধু লাউয়ের তরকারিটা করেছি, আর কিচ্ছু করিনি। তাতেই আমার এত কষ্ট হচ্ছিল। কিন্তু যেদিন আমি সুস্থ থাকি সেদিন তো সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত কষ্ট হয় না, আমার কাজ করতে ভালোই লাগে, হ্যাঁ, বরঞ্চ কী করে যে সময়টা কেটে যায় সেটাই বুঝতে পারি না। আর এই এখন দেখো দুদিন আমি পড়ে আছি, আমার সময়ই কাটছে না, টিভি দেখছি, কি করছি কিছুই ভালো লাগছে না, মানে মনে হচ্ছে কখন যে হাতটা সুস্থ হবে, কখন যে হাতটা ঠিক হবে, আমি আবার কাজ করতে পারবো। তো এটাই তোমার দাদা সব কাজগুলো করে দিচ্ছে আমাকে, রান্না করা, বাসন মাজা, যেগুলো হাতে প্রেশার পড়ে, হ্যাঁ হ্যাঁ ঘর ঝাড় দেওয়াটা ওইটা আমি পারছি। তো আজকে আর কী করবো, সকাল সকাল স্নানটা করে নিয়ে এই যে বসেছি তোমাদের সঙ্গে একটু এডিট করছি। আর আমি এখন কিন্তু দেখছি ওয়েব সিরিজ, তোমার দাদা আমাকে চালিয়ে দিয়েছে, সকাল থেকে ওয়েব সিরিজ দেখছি। তোমার দাদা দুবার আমাকে চা বানিয়ে দিল, কারণ ওই যে আমি চা খেতে ভালোবাসি, এই আর কি। তো এই যে দেখো আমি শেয়ার করছি তোমাদের সঙ্গে আমার মেয়েদের যেদিন আমি সুস্থ থাকি সেদিন কী করি। তো সেদিন এই যে দেখো মেয়েদের জন্য টিফিন করতে হয়, সকালে উঠে ঘরটা রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েই টিফিনটা রেডি করি। তো মাঝে মাঝে আবার বায়না থাকে দু মেয়ের দুই রকম, তো আমি ভেবেছিলাম ওদের জন্য একটু করব, এই যে ইডলির মতো করে করবো ভেবেছিলাম, তো সেই জন্য চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম। মেয়েরা বললো মা রুটিনে কিন্তু আজকে চাউমিন রয়েছে, তো আমি কিন্তু এই যে একটু চিকেন ছিল, চিকেনটাতে কিন্তু চাউমিনটা ওদের বানিয়ে দেবো। তো সকালে উঠে এতটাই ব্যস্ততা থাকে, অবশ্য আজকে তোমাদের দাদা কিন্তু চাউমিনটা মেয়েদের বানিয়ে দিয়েছে। আর আমি শেয়ার করছি তোমাদের, এইটা হচ্ছে বুধবারের ভিডিও। তো আজকে শুক্রবার ওদের ওর বাবাই চাউমিন বানিয়ে দিয়েছে, সমস্ত কিছু করেছে। আমি শুধু লাস্ট বেলায় একটু নাড়াচাড়া করেছি, তাও তোমার দাদা বলছিল দরকার নেই, হাতে ব্যথা করবে তোমার, ব্যথাটা বাড়বে তোমার, তো এই আর কি। তো দেখো আমাদের গৃহিণীদের সত্যি কথা বলতে আমরা তো সারাক্ষণ কাজে ব্যস্ত থাকি, যতক্ষণ সুস্থ থাকি ততক্ষণ কিন্তু আমরা মানে কারো অপেক্ষায় থাকি না যে এই কাজটা সে আমাকে করে দেবে। কিন্তু হ্যাঁ ভালো লাগে, কেউ করে দিলে ভালোই লাগে, স্বামী করে দিলে তো আরও ভালো লাগে, তাই না? হ্যাঁ বাচ্চারা হেল্প করে না তা না, হেল্প করে, কিন্তু ওদের স্কুল, পড়াশোনা, হোমওয়ার্ক, ওদের হাজারটা কাজ থাকে, তার মধ্যে একটু এন্টারটেইনমেন্টও দরকার হয়। তো সেই জন্য ওদেরকে দিয়ে তো এইসব কাজ করিয়ে নেওয়া যায় না। তবে আমার মেয়ে ভীষণ হেল্প করে, বললে এটা কর বাবা ওটা করবো বললে অতটা বুঝে ওঠে না, তাই বললে সে কাজটা আমাকে করে দেয়। চা করে দিতে বলে চা করে দেয়, বুনুকে ব্রেকফাস্ট করে রেডি করে দিতে বললে ব্রেকফাস্টটাও রেডি করে দেয়। তো এই আর কি। তো কথাটা হচ্ছে যখন আমরা সুস্থ থাকি তখন আমরা কিন্তু সারাক্ষণ সংসারটার জন্যেই কিন্তু খেটে যাই, কিন্তু যখন আমরা অসুস্থ হয়ে পড়ি তখন এই যে কেউ বুঝে যদি বলে যে তোমাকে কিছু করতে হবে না, তুমি শুয়ে থাকো, আমরা সব কাজ করছি, তো এই জিনিসটা সত্যি কথা বলতে ভীষণই আমাদের ভালো লাগে। আমাদের শরীরের থেকে মনটা কিন্তু আরও অনেক বেশি ভালো লাগে, মানে আর মন ভালো থাকলে দেখবে শরীরে ব্যথাটা একটু হলেও কমে, শরীরের কষ্টটা কিন্তু একটু হলেও কমে। তো এই যা প্রত্যেকটা মেয়েকেই কিন্তু এই এইটুকু সুযোগ দেওয়া উচিত যে সে যখন অসুস্থ হবে তার স্বামী তার জন্য এইটুকু অন্তত করবে। তো এটা কিন্তু অনেক বড় পাওনা। কথায় আছে না, তুমি রূপবতী হও আর গুণবতী হও, সেটা কিন্তু অতটাও গুরুত্ব রাখে না তোমার সাংসারিক জীবনে তুমি যদি ভাগ্যবতী হও। মানে স্বামী যদি তোমার খেয়াল রাখে, স্বামী যদি তোমার প্রতি একটু যত্নবান হয়, তো তার থেকে আর আনন্দের কিছু হয় না। সে তুমি রূপবতী হও বা গুণবতী হও না হও কিছু আসে যায় না। অনেককে আমি দেখেছি তারা অনেক সুন্দরী, অনেক গুণ আছে তাদের, কিন্তু স্বামীর সঙ্গে তাদের সেই আন্ডারস্ট্যান্ডিংটা নেই, মানে তাদের দুর্ভাগ্য বলতে পারবো, মানে বলতে পারো আর কি, স্বামীর ভালোবাসা তাদেরকে সেইভাবে জোটেনি। হয়তো তার পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে, সেটা আমার জানা নেই। তবে সত্যি কথা বলতে একটা মেয়ে জীবনে মানে সুখী হওয়ার জন্যে তার স্বামীর যত্ন বা স্বামীর ভালোবাসা এটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। মানে স্বামীর ভালোবাসা পেলে সেই মেয়ে সুখী না হয়ে যায় না, মানে সে সুখী হবেই, তো তার টাকা থাকুক বা না থাকুক। তো আমরা সাধারণ মানুষ, আমাদের জীবনে খুব বেশি বড় বড় আশা উচ্চাশা আমরা রাখি না। তবে স্বামীর ভালোবাসা পাওয়াটা কিন্তু অনেক বড় ব্যাপার। মানে তোমার তোমার একটু খেয়াল রাখা, একটু যত্ন করা, তুমি কিসে খুশি থাকো এইটুকু বুঝতে পারাটা কিন্তু অনেক বড় ব্যাপার। তার জন্য কিন্তু টাকা পয়সা লাগে না। হ্যাঁ, সবসময় টাকা পয়সা দিয়ে থাকলেই কাউকে খুশি রাখা যায়, মানে বউকে খুশি রাখা যায় এমনটাও নয়। আসলে একটু যত্ন, একটু দেখভাল, একটু ভালো লাগা মন্দ লাগা, এই বিষয়গুলোকে একটু খেয়াল রাখাটাই হচ্ছে বড় ব্যাপার। তো দেখো, যখন এই যে আমরা সুস্থ থাকি মহিলারা, তখন কিন্তু আমাদের স্বামীদের খেয়াল আমরা রাখি, সবসময় রাখার চেষ্টা করি। কিন্তু স্বামীরাও যদি আমাদের খেয়াল রাখে, সেটাতে যে কতটা আনন্দের সেটা কিন্তু একজন মেয়েই জানে। তো আমি আসলে কি বলবো, সেদিক দিয়ে বলতে পারো অনেকটাই ভাগ্যবতী যে হ্যাঁ, ও আমার অনেক খেয়াল রাখে। এমনকি আমি আজ পর্যন্ত কোনো জিনিস ওর কাছে চাইনি যে তুমি আমাকে টিভি কিনে দাও, এ এত এত বড় দামি টিভি কিনে দাও, হ্যাঁ হ্যাঁ দামি ফ্রিজ কিনে দাও, আমাকে এসি কিনে দাও, এগুলো নিয়ে খুব বেশি কখনও যে আমি ওকে বলেছি এমনটা নয়। মানে দামি দামি ফার্নিচার এগুলো কখনোই আমাকে চাইতে হয় না। আমি জানি আমার স্বামীর যদি সাধ্য থাকে সে সেটা আমাকে এনে দেবেই, তার জন্য আমার তার কাছে চাইতে হবে না। আর কোনো জিনিস চেয়ে পাওয়ার থেকে না চেয়ে পাওয়ার আনন্দ কিন্তু অনেক বেশি হয়, এবং সেটা আমি নিজের জীবন দিয়ে বলে বুঝি। তো সেই জন্য তার কাছ থেকে আমি তেমন কিছু প্রত্যাশা করি না। তবে হ্যাঁ, আমার মেয়েদের পড়াশোনার প্রয়োজন যতটুকু প্রয়োজন সেটুকু আমি তার কাছ থেকে আশা করি বা চেয়ে নিই। কিন্তু তার বাইরে কোনো কিছু চাইতে আমার কোথায় যেন বিবেকে বাধে। আমার মনে হয় যে সে যে মানুষটা আমার জন্য সব কিছু করবে আমি জানি, তাহলে তার কাছে চাইতে হবে কেন, চেয়ে তাকে কষ্ট দেবো কেন? সে যখন পারবে নিশ্চয়ই সে আমাকে দেবে, সেইটুকু ভরসা আর যে যে মেয়ে তার স্বামীর প্রতি রাখে, তো তাদের আর কিন্তু আমার মনে হয় চাইতে হয় না। কারণ স্বামীরা অনেকে বলে যে আমার স্বামী খেয়াল রাখে না। তোমার স্বামী যদি তোমাকে খেয়াল না রাখে তো তোমার কিন্তু তার পেছনে অনেক দায়িত্ব বা তোমার ভূমিকা আছে। সবসময় স্বামীদের উপর দোষ চাপিয়ে কিন্তু কোনো লাভ নেই, তাই না? আমাদের অনেক খামতি থাকে, আমাদের অনেক বোঝার ভুল থাকে, আমাদের অনেক আচরণের ত্রুটি থাকে, যার জন্য এরা কিন্তু স্বামীরা আমাদের প্রতি অখুশি হয়। তো সেইটাও কিন্তু খেয়াল রাখা দরকার আছে। সবসময় যে স্বামীরা খারাপ মানেই তারা আমাকে ভালোবাসেন এমনটা না। আমাদের কিছু কিছু আচরণ আমাদের প্রতি আমাদের স্বামীদের বিদ্বিষ্ট করে তোলে। মানে আমরা কখনো কখনো অনেক সময় আমি অনেককে দেখেছি তারা স্বামীর সামর্থ্যের বাইরে গিয়ে আবদার করে, আর সেটা কিন্তু একটা পুরুষ মানুষের পক্ষে সত্যি কথা বলতে ভীষণই কী বলবো কষ্টের জায়গা, যে তার স্ত্রী তার সামর্থ্য বোঝে না, তার স্ত্রী তার সামর্থ্য বা তার ক্ষমতার বাইরে এমন কিছু চেয়ে ফেলে যার জন্য তাকে কিন্তু কী বলবো খারাপ কাজে লিপ্ত হতে হয়, তাকে অনৈতিক কিছু কাজে লিপ্ত হতে হয় শুধুমাত্র স্ত্রীর চাহিদা পূরণ করার জন্যে। এই এমন মানে হাজার হাজার আমি স্ত্রীর উদাহরণ দিতে পারি যারা স্বামীর কাছ থেকে তাদের সাধ্যের বাইরে কিছু আবদার করে, আর তার জন্যে স্বামীকে সবসময় কী বলবো স্ত্রীর সামনে গিয়ে মানে ম্লান হয়ে থাকতে হয়, নাকি কী বলবো মুখ নিচু করে থাকতে হয়। এই যে স্ত্রীদের এত উচ্চ আশা, এইটা কিন্তু স্বামীদের সবসময় একটা গিলটি ফিল করায় যে আমি কিছু পাই না, আমি একটা অপদার্থ, এইটা ফিল করায়। তো তাহলে কি করে সেই স্বামীর সঙ্গে সেই স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে? স্বামী স্ত্রীর সম্পর্ক অনেকটা কিন্তু কি বলবো একে অপরের পরিপূরক। মানে আমরা যদি মহিলারা মনে করি আমরা সব কিছু পারি না, আমাদের দ্বারা সব কিছু সম্ভব নয়, আমাদের একটা সীমাবদ্ধতা আছে, তো স্বামীদেরও তো সীমাবদ্ধতা আছে। সবসময় টাকা ইনকাম করলে সেই মানুষটা ভালো, আর টাকা ইনকাম করতে না পারলে সেই মানুষটা, এই যে একটা ধারণা আমরা করে রাখি, সমাজ করে রেখেছে, এইটা কিন্তু একটা পুরুষের প্রতি প্রচণ্ড কী বলবো অনাচার বলবো নাকি কী বলবো জানি না, অত্যাচার বলবো নাকি একটা পুরুষের প্রতি অবিচার বলবো, সেটা ঠিক বুঝে উঠতে পারি না আমি। কারো কারো স্বামী সত্যি কথা বলতে স্ত্রীদের কারণেই কিন্তু অতিষ্ঠ হয়ে ভুল পথে চলে যায়, শুধুমাত্র স্ত্রীর এই ক্ষমতার বাইরের আবদার এগুলো মেটানোর জন্যে। তো সবসময় কিন্তু স্ত্রীদের বোঝে চলা উচিত স্বামীর ক্ষমতা কতটা। প্রত্যেকটা মানুষের কিছু না কিছু নিজস্ব গুণ থাকে, তো সেইগুলোকে কিন্তু তাকে প্রশংসা করা উচিত। সবসময় স্ত্রীরা স্বামীর দামি দামি উপহার পেলেই তাকে কী বলবো তাকে প্রশংসা করবে, এইটা কিন্তু খুবই একটা কী বলবো অনৈতিক কাজ আমার বলে মনে হয়। কারণ স্বামীদের প্রতি যদি তোমার ভালোবাসা থাকে, তো তুমি সবসময় চাইবে তোমার স্বামী শান্তিতে থাকুক, সে সৎ পথে থাকুক, ইনকাম কম করছে ঠিক আছে, তাই না? টাকা থাকলে পৃথিবীতে সব কিছু হয় না। অনেক সময় দেখেছি অতিরিক্ত টাকা আবার স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটাকে নষ্ট করে দেয়। কারণ অনেক পুরুষের এমনও তো হয় টাকা ইনকাম বেশি করার ফলে তার কিন্তু মাথাটাই খারাপ হয়ে গেল, তাই না? তো এই জন্যে বলবো যে সামান্য জিনিস নিয়ে খুশি থাকো, স্বামীর ভালো গুণটাকে প্রশংসা করো, দেখবে সেও তোমার কষ্ট, তোমার সমস্যা, তোমার ব্যথাটা বোঝার চেষ্টা করবে। আর তুমি যদি সারাক্ষণ তাকে টাকা তৈরি করার মেশিনই মনে করো, তো সেও তো তোমার মেশিনের মতো করে ট্রিট করবে, তোমার প্রতিও তার কিন্তু মানসিকতা সেই রকমই হবে। তো আমরা যদি আমার স্বামীদের ভালোবাসা, স্বামীদের দুর্বলতা, স্বামীদের অসুবিধা, তাদের অক্ষমতাটাকে ঢেকে না রাখতে পারি, সেইগুলোকে যদি ভালোবাসার প্রলোভ দিয়ে সুন্দর করে তুলতে না পারি, তাহলে আমরা স্বামীর কাছ থেকে তার ভালো, মানে আমরা যে মানুষের অক্ষমতার দায়িত্ব নিতে পারি না, খারাপ সময়ের দায়িত্ব নিতে পারি না, খারাপ সময়টাকে আমরা ভালোবেসে মেনে নিতে পারি না, তাহলে তার ভালো সময়, তার সম্পত্তি, তার কৃতিত্ব, তার ক্রেডিট, তার ভালোত্বের সেই জিনিসের প্রতি অধিকার দেখাই কী করে, এটা আমি বুঝে উঠতে পারি না। স্বামীর বিপদে, স্বামীর দুঃসময় যদি আমরা কাছে না থাকি, পাশে না থাকি, তার প্রতি সমবেদনা বা সহানুভূতি না দেখাই, তাহলে আমাদের বিপদেই বা তারা কেন, আমাদের সমস্যাতেই বা তারা কেন নিজেদের সমস্যা ভাববে। তো যাই হোক, দেখো পুজোটা দিয়ে নিয়েছি। আমি একটু গেছিলাম বাইরে, ব্যাংকে গেছিলাম একটু কাজকর্ম করতে, মেয়েদের জন্য একটু খাবার নিয়ে এলাম। আর এখন রান্নাটা কমপ্লিট করে নেব, তো তার আগে একটু প্রসাদটা খেয়ে নিচ্ছি। আর এবার সকালবেলা ভাত খাইনি, এক গ্লাস ভাত খেয়েছিলাম তোমার দাদার পাত থেকে। ও কোথাও গেলে আর রান্না করলে আমাকে, আমি যদি খেতে না বসি পাশে, তো আমাকে এক গ্লাস খাবার হলেও দেয় খেতে, যে এটা এইটুকু অন্তত খাও। তো আমি ওই এই যে চালটা দেখো ভাতটা চড়িয়ে দিচ্ছি। মেয়েরা স্কুল থেকে আসবে, এখন বেজে গেছে একটা, তো স্নান টান করে কমপ্লিট করে নিলাম। আর এবার একটু চা খাবো, কারণ হচ্ছে আমি এখন আর ভাত খাবো না। এখন এই যে একটু চা খেয়ে তারপরে কিন্তু আমি বাকি রান্নাটা কমপ্লিট করব। আর কি কি এনেছি বাজার থেকে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমাকে তোমার দাদা দিয়েছিল বেশ কিছু টাকা, তো আমি সবসময় চেষ্টা করি একটু সেভিংস করতে। ও একটু বাচ্চাদের জন্য খরচাটা বেশি করে, আর আমাকেও দিয়েছিল কিছু খাবার আনতে, তা আমি কিন্তু খুব বেশি খাবার আনিনি। তো এই যে দেখো চাটা আমি কমপ্লিট করে নেব। আর এই যে বিস্কিটটা তোমার দাদা নিয়ে এসছে, ওর ভীষণ ভালো লেগেছে, তা বলো তোমরাও তোমার জন্য নিয়ে এলাম এক কৌটা। তো ওই যে খাচ্ছি, সত্যি বিস্কিটটা বেশ ভালো, কিন্তু আমার এতটা খাওয়া ঠিক না, তবুও খাচ্ছি। তো আমি কিন্তু কোনো বাজার করিনি, হাতে আমার এই যে একটু হালকা ব্যথা ছিল ওই দিনও, তো একটু মেয়েদের জন্য আম এনেছি, শশা এনেছি, আর আমার জন্য কয়েকটা বা বীজ এনেছি গাছ লাগানোর জন্য। আর অনেকগুলো এই যে এনেছি হচ্ছে বেগুনের চারা, আর একটা লাউ এনেছি, একটু শশা। আর যা দাম উঠেছে সবজি, সত্যি কথা বলতে কি কিনবো। তো চলো মেয়েদের জন্য একটু খাবারও নিয়ে এসেছি। তো রান্নাঘর অবস্থাটা দেখলে কতটা খারাপ অবস্থা হয়ে রয়েছে, ওগুলোকে আমাকে গোছাতে হবে। টেবিলটা একটু গুছিয়ে নিলাম। রান্না কমপ্লিট করতে করতে টুকটাক এর মধ্যে বাসনগুলো আমি ধুয়ে নেব। আর এই যে কী কী ফল এনেছি দেখো, বললাম একটু আঙুর এনেছি, এনেছি একটু শসা, আর একটা জিনিস নিয়ে এসেছি, এটাকে আমরা বলি খরমুজ। তো খরমুজ মানে হচ্ছে ওই যে বাঙি মতো, অনেকে আবার বাঙি বলে। ছোটোবেলায় আমার ঠাম্মা আর কি বা মা ঠাম্মা সবাই বাঙি বলতো, আর এটাকে মাস্ক মেলন বলে বোধহয় ইংলিশে, আমি আমি ঠিক জানি না এগুলোকেই বলে কি না। তো যাই হোক চলো ওই ফলটা দেখে আমার ভীষণ ভালো লাগলো, তো মেয়েদের জন্যে রেখে দিয়েছি, ওরা আসলে কাটবো। প্রথমে ভাবছিলাম একটু কেটে ঠাকুরের প্রসাদ করি, তারপরে ভাবলাম যে মেয়েরা দেখুক কেমন জিনিস এনেছি, ওরা খুব খুশি হবে দেখে। তো আমার ভীষণ দেখতে খুব সুন্দর লেগেছে বলে আমি নিয়ে চলে এসেছি। তরমুজ তোর বাবা প্রায় আনে, তাই ভাবলাম চলো খরমুজটা নিয়ে যাই, দেখতে বেশ সুন্দর লাগছিলো। তো দেখো এটাকে বাঙি বলে না খরমুজ বলে আমি ঠিক সঠিক জানি না। আমাদের সময় ছোটোবেলায় বাঙিগুলো বেশ লম্বা লম্বা হতো, খেতে কিন্তু বেশ মিষ্টি হতো। তো এটা কিন্তু খেতে খুব একটা ভালো লাগেনি, তারপরও আমি এনেছি মেয়েদের দেখতে দিয়ে ওরা বেশ আনন্দ পাবে দেখে। একটা নতুন রকম ফ্রুটস এনেছি, একটু ব্রেড এনেছি ওদের স্যান্ডউইচ করে দেওয়ার জন্যে। তো এই টুকটাক জিনিসগুলো নিয়ে এসেছি। আর একটু এই যে চকলেট এনেছি, শর্ট আর হচ্ছে জেমস। তো এই হচ্ছে আজকের আমাদের মেয়েদের জন্য আনা খাবার। তো আমি এখন এগুলো সব গুছিয়ে রাখবো, লুকিয়ে রাখতে হবে, মেয়েরা নাহলে পেলেই খেয়ে নেবে, ওদের টিফিনের জন্য এনেছি। আর চলো সব কাজকর্ম করি, আজকে এখানেই টাটা করছি, বাই বাই।